আরে এটা তোমার ওনার মেন সুইচের সমস্যা,
কি অবস্থা?
ইয়াটা রয়েছে আরেকটা
ও ফিউজ লাগাই নাই,
ফিউজ আরেকটা রয়েছে। জ্বালা যন্ত্রণা, কি সমস্যা এটা?
এটা তোমার ওনার মেন সুইচের সমস্যা, বুঝছেন? ওই অনেক তো মিটার লুট সাইডে সোর্স সাইডে দুই সাইডে বিদ্যুৎ আছে,
মানে মিটার ডিসপ্লে সমস্যা।
মিটারটা দুই কোনো বললে পাওয়ার আয় না,
বুঝছেন? হয়তো হ্যাঁ, ওই যে কেসি গেটের ভিতরে ঢুকছি। হ্যাঁ হুজুর আইছে, হুজুর আইছে, ওই যে আতর ভাই দেখতাছে।
এটা দেন, এটা দেন, মোটরটা দেন তো একটু। নাই নাই
হ্যাঁ
নাই,
হ্যাঁ
পাওয়ার আয় না।
উঠিয়ে নিয়ে নিয়ে আসতো না,
এটা আমাদের সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেছে মনে হচ্ছে,
কি সমস্যা হচ্ছে কত?
এটা তো এটা তো আঠারো।
ভিতরে সার্কিট আছে না আবার?
হইতে পারে।
না ওই সাইড গেছে
হুম, এটাই তো। আচ্ছা আরো একটু ফাইনাল দেখি, কারণ লুট সাইডে আপনার কারেন্ট আছে, ফুল কারেন্ট। আপনার লুট সাইডে তো কারেন্ট দেখাইতেছে, শো করতেছে, কিন্তু মেন সুইচতে কারেন্ট আর পাস হইতেছে না। হয় আছে আপনার লুডে আছে, মেন সুইচের সোর্সে আছে, কিন্তু মেন সুইচের লুডে নাই। আচ্ছা হ্যাঁ লুডে নাই, তার মানে কোনো জায়গায় কন্ট্যাক্ট পাচ্ছে না আর কি মেন সুইচের।
আমি পাইছি ওই ওখানে তো হে পাশে গেছে।
হ্যাঁ মেন সুইচ শর্ট হইতে পারে।
এই কারণ দেখে আছে জসিম, কারণ দেখে আছে।
হ্যাঁ এইখান থেকে মনে হয় বুড়ে গেছে, বুঝছেন? আচ্ছা আপনি যে মেকানিক নিয়েছেন হুজুর, এই অদক্ষ অজ্ঞ, হ্যাঁ হইলো মানে নার্সারি স্টুডেন্ট,
আর মেকানিক আনছে না, মেকানিক আনে না, বন্ধ।
বুঝছেন? এখন এই যে মনে করেন যে কি একটা হয়রানি ময়রানি গন্ধি, এই ভোল্টেজ দিয়ে একটা আমারটা কাজ করে না, বুঝছেন? আবার গিয়ে বাইরেটা গিয়ে অফিসতে নিয়ে আইছে।
ফিউজ গেছে নাকি?
আমরা খুঁটির মাথায় কোনো সমস্যা পাই না, আপনার এই যে মিটারে কোনো সমস্যা পাই না। ভাই সাবধানে ভাই, তার সব বডি কারেন্ট হয়ে যায় ভাই, বুঝছেন?
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন দেখেন দেখেন।
এইগুলা বডি টডি অনেক সময় কারেন্ট হয়ে যায়, টান দিয়ে আবার নি খুইলে পরে দেন আবার,
টাইট দড়ি
এই দেন ওই না হাত লাগবো
হাত লাগে না,
কাটা বাজে
না, এটা বন্ধ দেবো ইয়া, এই জন্য
বন্ধ
হয়তো কোনো জায়গায় লুজ কন্ট্যাক্ট আছে বা এটার ভিতরে শর্ট হয়ে গেছে, এই যে ই আছে না, এই যে মালটার ভিতরে শর্ট হয়ে গেছে, এর মধ্যে ফুল কারেন্ট।
আছে মানে মানে না বুঝলে তো এরকম ওই মানে এরকম
তাহলে এরকম হয়রানি ময়রানি করলে ঝামেলা না এখন দি।
ব্রেকার কি ডাউন রয়েছে এটা?
হ্যাঁ ব্রেকার অনেক যদি তুলবেন আবার ভিতরে সমস্যা হয়, আন্তাজি পরে তো সব পুড়ে দেবো গা। আমার ভাই তোলার দরকার নাই। এই যে আইছে, এই যে লাইন আইছে, আপনার তো মেন ব্রেকার টিপ করে রয়েছে, আপনার মেন ব্রেকার টিপ করে আছে।
বেকারি ফেরে।
এবার চিন্তা করেন যে গ্রাহকের কাজ, এই যে মেন ব্রেকার টিপ করে রয়েছে আর বিদ্যুৎ অফিসে দুদিন ধরে ঘুরতেছে, হ্যাঁ দুদিন ধরে ঘুরতেছে, আর আমরা এক ঘন্টা যাবত এনে চেষ্টা করতেছি, কোনো ফয়সালা পাইতেছি না।
আপনার জন্য আমার দুইটা ঘন্টা সময় নষ্ট হয়েছে।
না, বিষয় সেটা তো কেউ।
না, এটা তো কেউ
দেখছেন, এখন গতকালকে আমাদের লোক আসছিল, আমাদের লোক বলে গেছে যে আপনার ভিতরে সমস্যা, তারপরে উনি মানে মানতে নারাজ যে উনার ভিতরে সমস্যা না, সমস্যা আমাদের লাইনের মধ্যে। এখন এক ঘন্টা চেষ্টা করার পরে উনার এই যে ব্রেকারে দেখলাম উনার সমস্যা, এই যে ব্রেকারে ব্রেকার টিপ করে লইছে,
এই যে এইটা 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 উপরে এটা ব্যাগেরটা উপরে।
এই ব্রেকার এই জন্য এরকম একটা ট্রিপ করে দিয়েছে।
বুঝছেন?
আপনি যারা মিস্ত্রি যারা বুঝে তাদের দিয়ে কাজটা করে নেবেন। আসেন।
বুঝছেন, এই হচ্ছে বর্তমান দেশের অবস্থা, মানে নিজের তরকারি তেল না দিয়া
এই মেইন সুইচটা মেইন সুইচটা এটা বিএলসি।
মানে আমি বলি বিষয়টা।
মানুষের তরকারি তেল দেয়।